আজ সেই সময় চলে এসেছে। তো কোন কান্ট্রিতে আমি যাচ্ছি যে বলতে পারবে তার জন্য একটা সারপ্রাইজ থাকবে।
আর এটা হলো সেই ফর্মটা যে কান্ট্রিতে আমি যেতে চাই।
বাট লাকিলি আমার কাছে এই পাসপোর্টটা আছে বলে আমাকে ভিসার জন্য এমন কোনো খাটাখাটনি করতে হবে না। So hey everyone, hi and welcome to this blog. So অনেক সময় ধরে সকল মানুষেরা আমাকে রিকোয়েস্ট সেন্ড করছিল, আমাকে মেসেজ পাঠাচ্ছিল যে তুমি কবে আসবে, কবে আমাদের সঙ্গে দেখা করবে। অনেক মানুষেরা আমাকে আমন্ত্রণ জানাচ্ছিল আমার ব্লগে। তো সেই সব কিছুই আমি পড়ি, সেই সবার রিকোয়েস্ট, সেই সবার কমেন্ট। তো তাদের ভালোবাসা আর সাপোর্টের জন্যই আমি এত বড় ডিসিশনটা আমি নিতে পেরেছি। সো হ্যাঁ, একটা বড় একটা গুড নিউজ আছে, যে গুড নিউজটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তোমাদের হয়তো মনে থাকবে আমি যখন পাসপোর্ট নিয়ে ভিডিও বানিয়েছিলাম তখন আমি সবার সাথে শেয়ার করেছিলাম যে আমি চাই যে আমার পাসপোর্টের ফার্স্ট পেজে একটা কান্ট্রির যাতে স্ট্যাম্প যাতে পড়ুক খুব তাড়াতাড়ি। তখন আমার কাছে অতটা ইনকাম ছিল না, আর আমি কিভাবে যাব, কোথায় যাব সব কিছু ডিসাইড করিনি। কিন্তু মাথায় এটাই ছিল যে খুব তাড়াতাড়ি আমি কোনো জায়গায় এরকম ঘুরতে চাই, আমার পাসপোর্টটা মানে ইউটিলাইজ করতে চাই, বানিয়েছি যে কারণে। আজ সেই সময় চলে এসেছে। সো এটা হলো আমার পাসপোর্ট। আমি মানে খুবই আনন্দ অনুভব করছি যে এই যে পাসপোর্টের এই পেজটাতে, এই খালি পেজটাতে যেই কান্ট্রিতে যাব সেই কান্ট্রির একটা স্ট্যাম্প পড়বে। তো কোন কান্ট্রিতে আমি যাচ্ছি যে বলতে পারবে তার জন্য একটা সারপ্রাইজ থাকবে। হ্যাঁ, সো আমি খুবই খুশি, আমি ফার্স্ট টাইম যাবো। সো ফার্স্ট টাইম আমি আমার পাসপোর্টে ইউটিলাইজ করতে পারবো যে কারণে বানিয়েছি। আর তোমাদেরকে এরপর কিছু ডকুমেন্টস আছে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব, দাঁড়াও একটুখানি। সো কিছুদিন আগে, মানে 2-4 দিন আগে আমি সাইবার ক্যাফে গিয়ে যেই কান্ট্রিতে আমি যেতে চাই সেই কান্ট্রির জন্য অনলাইনে আমাকে ফর্ম ফিল আপ করতে লাগে। সেই ফর্ম ফিল আপ করার সেই সব কিছু আমাকে মানে একটা হার্ড কপি আমাকে দিয়ে দেয়। আর এটা হলো সেই হার্ড কপিটা।
আর এটা হলো সেই ফর্মটা যে কান্ট্রিতে আমি যেতে চাই।
এটার মধ্যে সবকিছু লেখা আছে, আমার ডিটেলস, আমার পাসপোর্টের নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার, সব কিছু, ইমেল আইডি, এভরিথিং এখানে মেনশন থাকে। তুমি স্টুডেন্ট কিনা, কি জব করছো, কবে যাবে। ইয়েস, এটা হলো সব থেকে বড় ব্যাপার যে তুমি যেই দিন যাবে, কারণ একটা ভিসার মেয়াদ থাকে 3 মাসের। ভাবো সাপোজ আমি কালকে বলছি কালকে যাব, কালকে না গিয়ে আমি তার 4 দিন পরও যেতে পারি, বাট তার কালকে আগে যেতে পারবো না, আজকে আমি যেতে পারবো না। তো আমি কি সেই দিনের পর যেতে পারবো? তো আমি সেই হিসাবে আমি একটা ডেট আমি ফিক্স করেছি আমি কবে যাব।
তার আগে পরে হতে পারে। আমি এটা বানিয়েছিলাম জবের জন্য। আমি ভেবেছিলাম কেবিন ক্রু জবের জন্য আমি অ্যাপ্লাই করব বা যাবো। অ্যাপ্লাই তো করেছিলাম, বাট হয়ে উঠতে পারিনি। সবার কপালে সব কিছু থাকে না। বাট আজ যদি এই পাসপোর্টটা আমি না বানাতাম তাহলে অনেক সময় লেগে যেত তার জন্য অ্যাপ্লাই করার জন্য। প্রথমে পাসপোর্ট বানাতে তারপরে সব কিছু। বাট লাকিলি আমার কাছে এই পাসপোর্টটা আছে বলে আমাকে ভিসার জন্য এমন কোনো খাটাখাটনি করতে হবে না। তো কাল পরশু নাগাদে আমি যাব। এটা হলো তোমরা কোভিডের সার্টিফিকেটটা বার করে নিও ফার্স্ট আর সেকেন্ড ডোজে, এই দুটো কিন্তু খুবই জরুরি তোমরা যদি ইন্ডিয়া থেকে কোনো কান্ট্রিতে যাও, সেটা মানে যে কোনো কান্ট্রি হোক। আর ব্যাস এটাই, তোমরা প্লিজ অনেক অনেক ভালোবাসা দিও আমার এই ভিডিওটাকে, কমেন্টে জানিও যে কোন কান্ট্রিতে যাচ্ছি। আর চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, সবার সাথে শেয়ার করো। আর তোমরা যদি শেয়ার না করো এই ভিডিওটা তাহলে আমি জানবো কি করে তোমরা কতটা ইন্টারেস্টেড। হ্যাঁ, তোমরা যদি এত পরিমাণ ভালোবাসাই না দাও এই ভিডিওটার উপরে তাহলে আমি জানবো কি করে। এই ভিডিওটাকে এখানেই আমি এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, একটা ভালো সুন্দর ভিডিওতে, ঠিক আছে? তো till then bye bye, stay safe, stay happy and keep smiling, bye.